না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। শিশুদের ত্বকের ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ। বর্ষাকালে ভেজা পরিবেশে বাচ্চাদের ত্বকে ফাঙ্গাল ইনফেকশন দ্রুত ছড়ায়। এর ফলে চুলকানি, লালচে দাগ বা ফুসকুড়ি দেখা দিতে পারে। প্রতিরোধের উপায়: শিশুকে ভিজে জামা পরে থাকতে দেবেন না। প্রতিদিন অন্তত একবার সাবান দিয়ে গোসল করান। গোসলের পর শরীর ভালোভাবে মুছে শুকনো কাপড় পরান। টাইট জামা না দিয়ে হালকা সুতি জামা পরান। শিশুর শরীর ঘেমে গেলে দ্রুত কাপড় বদলান। শিশুদের তোয়ালে ও জামা অন্য কারো সঙ্গে মেশাবেন না। ত্বকে দাগ বা চুলকানি দেখলে খেয়াল করুন। মাটি বা ভেজা জায়গায় বসতে দেবেন না। যদি দাগ ছড়িয়ে যায় বা চুলকানি বেড়ে যায়, নিজে থেকে ক্রিম ব্যবহার করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বাড়িতে যত্ন: শিশুর শরীরে বেশি সুগন্ধি বা কেমিক্যালযুক্ত সাবান ব্যবহার করবেন না। অল্প পরিমাণে বেবি পাউডার ব্যবহার করা যেতে পারে। পরিষ্কার বিছানা ও চাদর ব্যবহার করুন। মনে রাখবেন, ছোট্ট অবহেলা ফাঙ্গাল ইনফেকশনকে দীর্ঘস্থায়ী করতে পারে। নিয়মিত যত্নই একমাত্র সমাধান। এমন আরও প্যারেন্টিং টিপস পেতে লাইক করুন এবং বেশি বেশি শেয়ার করুন।